গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল ছটা বাজে। চোখ মুখ দেখে বুঝতেই পারছো এইমাত্র ঘুম থেকে উঠেছি। চোখে মুখে জল দিয়ে আসলাম, এখনো দাঁত ব্রাশ করিনি। বাসি আসি কাজকর্ম সেরে তারপরে দাঁত ব্রাশ করব। আর কালকে তো খুব জোর বৃষ্টি হলো, কালকে সন্ধ্যে থেকে রাত অবধি বৃষ্টি হয়েছে। রাতের বেলার দিকে বৃষ্টিটা একটু কমে এসেছিল, কিন্তু খুব ঝড় হয়েছে। মানে মনে হচ্ছিল কি যে গাছপালা সব মনে হয় ভেঙে যাবে, এত তোলপাড় করছিল গাছগুলো। রাত প্রায় বারোটা অবধি আমরা সজাগ ছিলাম, তখনও দেখতে পেয়েছি যে গাছ শুধু এরকম এরকম করছে। ওই সময় অতটা বৃষ্টি হয়নি, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, কিন্তু খুব হাওয়া দিয়েছে। তা আমি সেই রাত থেকে শুধু ভাবছি যে আমাদের গাছের লিচুগুলো তো মনে হয় সব পড়েই যাবে, এত হাওয়া দিচ্ছিল। পাঁচটার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে পাঁচটার সময় উঠে তারপরে আমি লিচু কুড়াতে আসবো, যদি কয়েকটা পাওয়া যায়। এবার পাঁচটার অ্যালার্মটা না মিস করে গেলাম, আমি শুনতেই পাইনি পাঁচটার অ্যালার্মটা। ছটার সময় নিজে থেকেই ঘুম ভাঙলো। এবার এখানে এসে তো দেখছি লিচু ফিচু কিছুই পড়ে নেই। কৃপা আমাকে যদিও বলছিল যে মা লিচু যদি পড়েও যায় তোমার জন্য কি আর থাকবে, সব তো লোকেরা নিয়ে যাবে। এই দেখো এই লিচুগুলো লাল হয়ে গেছে, কালকে পাড়ার কথা ছিল, আমরা কালকে বিকেলের দিকে বাড়িতে ছিলাম না, সেই জন্য পাড়া হয়নি। আজকে পেরে ফেলতে হবে এগুলো। ওই যে ওই পাশের গুলো সব লাল হয়ে এসছে, ওই যে ওগুলো। কৃপা বলেছে মা আমরা এই লিচু পেরে ঠেরে খেয়ে যাই, আমরা তো আর পাবো না এরপর। আমাকে সবাই বলেছে, এই আশেপাশে সবাই বলেছে যে তোমরা তো চলে যাচ্ছ, এই লিচু টিচু সব পেরে ঠেরে খেয়ে যাও, নাহলে সব চুরি হয়ে যাবে। বলে কাঁচা ফাঁচা যা থাকে সেগুলোই খাও। এই পাশের লিচুগুলো বেশি একটা বড় হয়নি, ছোট ছোট। গাছগুলো না একটু প্রাণ ফিরে পেয়েছে। বৃষ্টির পরের দিন গাছপালার দিকে তাকাবে, এত ভালো লাগবে। এই কটা দিন গাছগুলোর দিকে তাকাতাম, মনে হতো ওদের মতো দুঃখী আর কেউ নেই। আর এই যে আজকে সকালবেলা গাছগুলোর দিকে তাকাচ্ছি, মনে হচ্ছে যেন ওরা প্রাণ ফিরে পেয়েছে, এত ভালো লাগছে। আমি এখান থেকে ওই নিচে আমার যে গাছগুলো রয়েছে সেগুলোকেও দেখলাম। আজকে আর গাছে জল দেবো না, এই পাশের সাইডে যে গাছগুলো রয়েছে সেগুলোতে জল দেবো। যদি বাড়িতে থাকতাম কালকে, তাহলে আমি এই পাশে যে গাছগুলো রয়েছে সেগুলো আমি এই পাশটাতে রেখে দিতাম, যাতে বৃষ্টির জলটা গাছের গায়ে লাগে। আর কথা বলবো না, আমি এবার নিচে যাই, গিয়ে কাজকর্ম করি, আমার গাছপালাগুলোকে আগে দেখি, পরে আবার ব্লগ শুরু করছি। খুব মিষ্টি একটা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার। এতদিন যা গরমের দাবদাহ গেছে।
বন্ধুরা, অনেকক্ষণ সময় ভিডিও করতে পারিনি, আমার তো প্রায় সমস্ত কাজকর্ম শেষ হয়ে এসেছে। তো দেখো আজকে তো অর্জুনের স্কুল খোলা, আজকে থেকে ওদের স্কুল রিওপেন হলো।
তো ওর টিফিনে দিয়েছি চিংড়ি, সোয়াবিন, আলু দিয়ে একটু বিরিয়ানির মতো করেছি, সেটাই দিয়েছি। এটাকে এবার চেপে দিই, ঠান্ডা হওয়ার জন্য ছড়িয়ে দিয়েছিলাম, সেটাই আমরা সবাই ব্রেকফাস্ট করলাম। এই এখনও এতটা রয়ে গেছে, এটা দিয়ে অর্জুনের দুপুরে হয়ে যাবে। আর শর্ট ব্রেকের জন্য অরিও আছে, জেমস আছে। এই যে ছেলে তো স্কুলে যাবে না, শুধু বায়না করছে বায়না করছে।
ও ভিতরে দিতে হবে না, ভিতরে দিতে হবে
হ্যাঁ, টিফিন বক্সটা ঠিক না, এটা পড়ে যাবে, খুলে পড়ে যাবে, দেখছি ওটা লুজ মতো।
না, না পড়বে না।
এখানে দে নাকি, তাহলে একটা গার্ডার বেঁধে দিস.
দাঁড়াও, আমি এটা প্লাস্টিকে সুন্দর করে প্যাক করে দিচ্ছি।
দে।
অর্জুনকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে ওর পাপার সাথে স্কুলে পাঠিয়ে দিলাম। অর্জুন তো স্কুলে যেতে চায়নি, ও দুদিন পর কাশ্মীরে যাবে, সেই জন্য আগে থেকেই ছুটি চাইছে। বলছে মা আমি তো দুদিন পর ঘুরতে যাবো, আমি এখন আর স্কুলে যাব না। ঠেলে ঠুলে স্কুলে পাঠিয়ে দিলাম। কৃপা মাথায় একটা হেয়ার প্যাক দেবে, তো সেটারই এখন প্রিপারেশন চলছে। জলের মধ্যে ফ্লেক্সিড দিয়েছে কিছুটা, ওটা ভালোভাবে একটু ফুটলেই না জেলির মতো হয়ে যায়। আর এদিকে দেখো গাছ থেকে অ্যালোভেরা কেটে নিয়ে এসছে, অ্যালোভেরা থেকে জেলটা বের করে আলাদা করছে। আর এই যে দেখো ফ্লেক্সিডের এই যে জেলটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, গরম কোনো কিছু মাথায় লাগানো ঠিক না। আর এখানে দেখো অ্যালোভেরা জেলের মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে নিল, একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছে, তার মধ্যে ওই যে ফোটানো ফ্লেক্সিড ছিল তো সেটা এর মধ্যে দিয়েছে। জেলটা তো আলাদা, কিন্তু দানাটা দিয়ে ওই পেঁয়াজটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছে। আর এখানে আমি আবার তেলাপিয়া মাছ রান্না করছি। নুন, হলুদ আর ময়দা দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়ে ভেজে তারপরে আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। বরকে বলেছিলাম বাটা মাছ, পার্শে মাছ এসব আনতে, তো ওই টাইপের নাকি মাছ পায়নি, সেই জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তেলাপিয়া মাছ খেতে এখন আর ভালো লাগে না, একটা সময় খুব ভালো খেতাম, কিন্তু এখন তেলাপিয়া মাছ সম্পর্কে যে ধরনের গল্প শুনছে ওগুলো শোনার পর আমার তেলাপিয়া মাছের থেকে না ভক্তি চলে গেছে। তো এদিকে এই যে বাসন ধোয়ার কাজও চলছে, আর কৃপাকে আবার এই মাথায় এখন এই প্যাকটা লাগিয়ে দিতে হবে। সব কিছু জোগাড় করা কমপ্লিট, অনেক কিছু লাগে, যদিও সব কিছু বাড়িতেই ছিল। এগুলো এখন সব মিশিয়ে ওর মাথার মধ্যে লাগিয়ে দেব। আর ফ্লেক্সিডটা দিয়ে যে ফোটানো জেলটা আছে সেটা পরে লাগাবো। আগে প্রথমে ওই যে পেঁয়াজ বাটা, তারপরে aloe vera gel, vitamin E capsule এসব দিয়ে যেগুলো রেডি করা হয়েছে সেগুলো আগে সিতি করে করে ওর মাথায় লাগিয়ে দেব। লাস্টে ওই যে ফ্লেক্সিড ফোটানো যে জেলটা রয়েছে ওটা চুলের লেন্থে লাগাতে হবে। ওটা চুলের লেন্থে লাগালে তাহলে চুলটা বেশ সিল্কি সিল্কি হবে। তো কৃপা এই কাজটা এখন করছে, ওই যে ফ্লেক্সিডের জেলটা ও চুলের লেন্থে লাগিয়ে নিচ্ছে।
তেলাপিয়া মাছ রান্না হয়ে গেল, আর কৃপা ভাত নিয়ে গেছে, ও জন্যই মাছের ঝোলটা একটু কম কম দেখাচ্ছে। আর এই পাশে রয়েছে পুঁইশাকের তরকারি।
চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি হেব্বি ভালো হয়েছে এটা খেতে, জানো তো। পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে হেভি ভালো লাগে।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল। অর্জুন তো স্কুলে, ও স্কুল থেকে এসে তারপরে খাবে। আর কৃপার মাথায় শ্যাম্পু করা হয়েছে, এখন কৃপা শুধু ওই চুল নিয়েই আসে, কিভাবে বাঁধবে, কোথা দিয়ে ক্লিপ লাগাবে, এইসব করছে। তোমাদেরকে ও চুলটা একটু দেখিয়ে দেই কীরকম কতটা কি সিল্কি হলো। এই দেখো চুলটা বেশ সিল্কি হয়েছে, ধরলে বোঝা যাচ্ছে। হেয়ার স্পা করলে যেরকম হয় সেরকমই হয়েছে। কোথাও যাওয়ার আগে বাড়িতে যদি এরকম করে নেওয়া যায় তো ভালোই হয়। আর পার্লারে কতগুলো করে টাকা নেয়, পার্লারে অনেক টাকা নেয়। পার্লারে তো বিভিন্ন রকমের ক্রিম মাথার মধ্যে লাগিয়ে দেয়। আমার তো চুলের কন্ডিশন খারাপ, ওই জন্য আমার ওই সমস্ত ক্রিম দেখলেও ভয় লাগে। আমার মনে হয় কি ওই সময় আমি মাথায় লাগাবো যদি চুল উঠে যায়। আর বাড়িতে তো এই সমস্ত হলো গিয়ে প্রাকৃতিক, এগুলো দিলে পয়সাটাও বাঁচে আর নিশ্চিন্তও থাকা যায় যে না প্রাকৃতিক জিনিসপত্র দিয়েছি, মাথায় সেরকম কিছু হবে না, মানে চুল উঠবে না। আর বাইরে পার্লারে গেলেই কতগুলো টাকা নিয়ে নেবে। এই কৃপার চুল যদি এই হেয়ার স্পা করতো না, আমাদের এইখানে হাবিবসে যদি যেত বারোশো টাকা নিত। কৃপার চুলটা একটু বড় তো, ওর বারোশো টাকা নিত। আমারটা হয়তো আটশো হাজার টাকায় করে দিত, আর কৃপারটা বারোশো টাকা নিত। এখনো সাড়ে তিনটে বাজেনি, অর্জুনের স্কুলে যাচ্ছি, ওখান থেকে বিশালে যাবো ওকে নিয়ে। অর্জুনের জামা প্যান্ট জুতো এগুলো সব নিয়ে নিলাম।
গাড়ি বের করো যাও।
বরকে বললাম যে একবারে অর্জুনকে নিয়ে তারপরে বিশাল হয়ে আসবো। ঘরে আসলে আবার সে বেরোতে বেরোতে দেরি হয়ে যাবে, সন্ধে হয়ে যাবে, একবারে কাজটা সারা হয়ে যাবে। ট্রলি একটা কিনতেই হবে। কৃপাকে রেখে আমরা অনেকটা দূরে চলে এসেছি। ওর বাবা বলে কি দেখি মেয়ে কি করে,
আমি ঘরে ঢুকে যাবো, অন্য পাবলিক তো নাই।
মেয়ে দৌড়ে দৌড়ে এসছে, বাবা চলে যাচ্ছে।
আরে না,
আমি হলে তো ওইখানেই দাঁড়িয়ে থাকতাম, আমি ওইখানে দাঁড়িয়ে চেঁচামেচি করতাম, হ্যাঁ আমাকে না নিয়ে চলে যাচ্ছে। আজকে সকাল থেকে মেঘলা, কিন্তু বৃষ্টি হলো না। আমি তো সকাল থেকে ভাবছি যে এই এই মনে হয় বৃষ্টি, এই দেখো
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব তবে পাব ওগো তোমার
এই বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে, কোথায় আর বৃষ্টি। এখনো মনে হচ্ছে যে যখন তখন বৃষ্টি নামবে।
নামুক, গাড়িটা ধুয়ে যাবে, ভালো হবে।
নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব তবে পাব ওগো তোমার নিমন্ত্রণ।
মেঘলা দিনে একলা ঘরে। আমাদের গায়ককে একটু দেখে নাও।
চলে যাচ্ছে, এ বাবা চলে যাচ্ছে। তুমি ওকে সারপ্রাইজ দিলে এরকম? বাবা তুমি আমাদের গাড়ি চিনতে পারোনি? হ্যাঁ তুমি হেঁটে হেঁটে চলে যাচ্ছ বাবা। দিদিভাইয়ের কাছে বসো, এখানে বসবে?
বাইরে যা, বাইরে বেরো।
আচ্ছা কি তো টাই খুলে গেছিল,
দিদিভাইয়ের কাছে বসো। ও বুঝতেই পারেনি, ও হেঁটে চলেই যাচ্ছে।
তুই তো চলেই গেছিস। আমরা তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
চলে আসলাম বিশালে। আর অর্জুন তো গাড়িতেই জামা কাপড় সব চেঞ্জ করে নিয়েছে। আমাকে একজন বলে কি তোদের কিছু থেকে কিছু হলেই শুধু বিশালে দৌড়াস, কিছুর থেকে কিছু কিনতে হলে সবসময় শুধু আমরা বিশালে চলে আসি। অর্জুনের জুতোও নিয়ে এসেছি। ট্রলি কেনার জন্য বিশালে আসলাম। কালকে তো ট্রলি দেখেছিলাম কিন্তু পছন্দ হয়নি, ওই জন্যই আজকে আবার বিশালে আসতে হলো। কি রে ট্রলি কোথায় আছে বললো রে কিবা? আর ওপরে।
পরে পরে এটা বাস্কেট।
এসবের দিকে এখন আর তাকাস না, তাকাস না,
এই এরকম একটা ব্যাগ নিতে হবে।
ধুস, যা আছে ওই দিকেই চলবে। ব্যাগগুলো সুন্দর কিন্তু এখন আর কিনবো না। আড়াইশো টাকা করে এই কুটোগুলো।
এইটা গ্রিনটা।
এটা নেবে?
এটা কেবিনে ঢুকবে তো?
আমার আমার কাপড়ের গুলো পছন্দ ছিল,
কেবিন আর এটা চেকিং।
হুম,
কাপড়ে তোমার শুধু ওই সব দেখো আর কাপড়ের পছন্দ করো বাবা।
একটু চেক করে নি।
এগুলো কেমন ফেটে ফেটে যায়।
তিনটে
আর এই কৌটোগুলো কি তিনটে নাইনটি নাইন?
হ্যাঁ, তিনটে নাইনটি নাইন।
ভালোই তো লাগছে,
কি করবো এতে, কি রাখবা?
নাইনটি নাইন করে।
মশলা লাগবে।
কি জানি আমার আমার ঘরে তো অনেক কৌটো আছে, কিন্তু দেখে পছন্দ হলো নাইনটি নাইনে তিনটে।
এই তিনটে নিচ্ছ?
ডিজাইনটা একটু অন্যরকম।
না, এই তিনটে তিন রকম।
জি নাইনটি নাইনে কি তিনটে?
হুম,
হ্যাঁ, এটা এটা থেকে এটাতে আবার লেখা buy one get one free, কেন?
ওটা ওদেরকে একটু জিজ্ঞেস করে নাও, জিজ্ঞেস করে নাও।
টাকার আলাদা, এখানে কোনটা আছে ফ্রিটা হয়তো আলাদা আলাদা।
আমি শুধু কৌটো দেখি, কি সুন্দর সুন্দর সব কৌটো।
বলছি চলো চলো চলো।
হ্যাঁ চলেই যাচ্ছে, এখানে থাকলেই পয়সা খরচা।
তো বাজে কেন?
কেনা হয়ে গেছে ট্রলি।
বাজে কেন?
ট্রলিটা বেশি একটা পছন্দ হয়নি। টিস্যু পেপার ওদের জিজ্ঞেস কর আছে কিনা, আমি তো দেখতে পাচ্ছি না।
ডিসকাউন্ট থাকলে নিতে হবে।
ওদেরকে জিজ্ঞেস করি। আবার এটা নিচ্ছিস কেন?
না, পিজা কাটা আপনাদের লাগে না, আমরা পিজা খাই না।
না আমরা তো খাই পিৎজা খাই
তুই আমরা আমরা একটু ঘুরে আসি,
ছুরি ছুরি নেওয়া নাকি?
না। ছুঁই আছে।
আমরা একটু ঘুরে আসি।
এটা সেভেন্টি ফাইভ।
ওইখানটা একটু ঘুরে আসছি,
এই চলে আয় তো, চলে আয়।
চলো।
ওইখানটায় গিয়ে আমি একটু ঘুরে আসি।
এটা একটা নেবো।
কিচেনে যে ওই তোয়ালেগুলো ইউজ করে সেই তোয়ালে ছিল, ঘর মোছার ন্যাকড়া আর কি, সেগুলো পছন্দ হয়েছে। এখানে আসলে না আমার রান্নাঘরের জিনিসপত্র কিনতে ইচ্ছে করে, পিৎজা কাটাটা কিনতে দিল না। ওই ঘুরতে যাচ্ছি, সেখানে গেলে তো আবার কেনাকাটা করতে হবে, এখন তো আর এসবের দরকার নেই, এত কিছু কিনলে তো আর হয় না, সেই জন্য আর নিলাম না। তোরা এটা টেনে টুনে দেখছিস ট্রলিটা?
হ্যাঁ দেখেছি দেখেছি।
কতগুলো টাকা খরচা হয়ে গেল মুহূর্তের মধ্যে, আমার গা হেবে জ্বালা করে।
এখন বাড়িতে
আমার বর এখানে রসগোল্লা খাওয়ার জন্য এসেছে, বলে এখানে রসগোল্লা স্পঞ্জ রসগোল্লা মিষ্টি কম। ওই যে দেখো, আমি তো অতটা মিষ্টি খেতে পছন্দ করি না, তো একটা খাবো, আমি একটা খাবো, কৃপা একটা খাবো। আমার বরের দুটো খাওয়া হয়ে গেছে। এদিকে তো মনে হয় বৃষ্টি হয়ইনি, দেখো রাস্তা একদম শুকনো, কয়েক ফোঁটা একটু বৃষ্টি হলো, ভাবলাম যে জোর বৃষ্টি হবে, গাড়িটা ধুয়ে যাবে, গাড়িটা নোংরা হয়েছে, সেই জন্য রাস্তা রাস্তায় ঘুরছি, না হলে তো কখন বাড়িতে পৌঁছে যেতাম।
কারণ দাও না।
রাস্তা রাস্তায় ঘুরছি যে একটু বৃষ্টি হবে গাড়িটা ধুয়ে যাবে, কিন্তু কোথায় বৃষ্টি।
বাস ওই দেখো দীঘার বাস দেখছো?
জোরে চিৎকার করো
ওই যে ওই যে ওই যে দীঘার বাস, ওই দেখো, ওই যে দেখো, ওই যে ওই যে দেখো।
ওর বাবা বলেছে ওটা দীঘার বাস, ওই অবস্থা বাসটার।
দীঘা ডিপো ওই তো
ইস, ওই বাসটা চলে?
না মনে হয়
হ্যাঁ তুই চলে না?
না, চাকা
বাসটা
আরে চলে।
দেখো, চাকাগুলো দেখবা তুমি, চাকাগুলো দেখবা, চাকা চাকাগুলো দেখবা।
বাসটাকে দেখলে কি মনে হচ্ছে যে মনে হয় আগুনে পুড়ে টুড়ে গেছে বাসটা, সেরকম।
ভৌতিক বাস, ভুতুড়ে বাস,
আরে বড়
আর কি বলছিলাম, ও বৃষ্টি তো হলোই না, কয়েক ফোঁটা ওই ছিটে ফোঁটা একটু গাড়ির উপরে পড়লো, তাতে আরো গাড়ির উপরটা কাদা কাদা হয়ে গেছে।
স্ট্রিট ফুড।
গাড়ি আর পরিষ্কার করতে হবে না, কদিন পর তো বেরিয়েই যাবো, গ্যারেজ ঘরে আবার সে নোংরা হবে।
দুর্গা, আমি নাকি শুনেছি যে আমি নাকি শুনেছি যে দুর্গা ঠাকুর নাকি কাটলে বৃষ্টি হয়।
আর এখন কৃপা অর্জুনের বাবা বললো ওদেরকে স্ট্রিট ফুড খাওয়াবে, এই বুঝে সুঝে খাওয়াবে,
থেমে গেল।
হ্যাঁ
হ্যাঁ মোমোজ, মেন মোমোজ, মা বাবা মোমোজ খাও।
দুদিন দুদিন পর বেরোবে। ছটা বাজে বাড়িতে চলে আসলাম, স্ট্রিট ফুড পাইনি কারণ তখনও দোকানগুলো খোলেনি, সবেমাত্র পাঁচটা বাজে তো তখন, তো দোকানগুলো খোলেনি, ওই জন্যই চলে আসলাম তাড়াতাড়ি করে আবার বাড়িতে। আর ও আসার সময় ফুচকা খাওয়া হয়েছে, আমি ফুচকা খাইনি, কৃপা আমার মুখে একটা ফুচকা দিয়েছিল, আমি গাড়িতেই বসেছিলাম, ওরা সবাই ফুচকা খেয়েছিল, ফুচকাটা খেতে নাকি খুব ভালো। তো এবার তোমাদেরকে দেখাই আজকে আবার কি কি কেনাকাটা করলাম। এই ট্রলিটা নিয়েছি, তো আমার বরেরই চয়েস, কালারও সে চয়েস করেছে, আর কোন ব্র্যান্ডের নেবে বা কি কোনটা নেবে সেটাও সে চয়েস করেছে। আমি কাপড়েরটা নিতে বলেছিলাম, সেটা নেয়নি। এটা কিন্তু আমাদের ওই নীল নীল ট্রলি ব্যাগটা থেকে কিন্তু ছোট।
হুম, তবে এটার সাইজে এটা থেকে যেটা বড় ছিল সেটা হচ্ছে গিয়ে নীল ট্রলি ব্যাগের সাইজ, এটা মিডিয়ামটা, আমরা তো বড়টা নিতে চাইনি, আমরা তো মিডিয়ামটাই নেওয়ার জন্য বললাম।
কেন রে, তো বাবা নিল না কেন? আমি বললাম যে তুমি ওইটা নাও, তো বাবা ওরকমই করে, আমি যেটা বলবো তার উল্টোটা নিতে হবে। নীল ট্রলিটা ওটা কি বেশি বড়? ওটা তো বেশি বড় না, তাহলে ওটার মতো নিলে কি অসুবিধাটা হতো?
এটার মধ্যে তো মনে হচ্ছে যে একজনেরই জামা কাপড় ধরবে, এরকমই লাগছে।
না না, এগুলো তো ধরে অনেক ধরে।
হুম। আর এই যে এই যে প্লাস্টিক টাইপের ওটা দেখা, ওই উপরটা, এই যে কোনো কারণে যদি ট্রলিটা পড়ে যায় না, এগুলো ফেটে যায়।
না, এটা ফাটবে না।
এটা ফাটবে না? না, ওটা ব্র্যান্ডেড না, ওটাও তো বিশাল থেকে নিয়েছিলিস।
না না, ওটা সস্তা ছিল।
আর কোথায় সস্তা? আর ওটা তো বারোশো, ছোট্ট একটা পুচকি ট্রলি হাজার বারোশো টাকা দিয়ে কেনা হয়েছে, এরকম ট্রলি এটা, এরকম
হ্যাঁ, ওটা দেখলে না, এর থেকে ছোট, এটা একটু বড় না?
এই এই সাইজেরই ছিল মনে হয়।
ঠিক আছে, যাই হোক, এটা সেভেন ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা যাই হোক,
বুড়ো হয়ে যাবে তারপরে এটা ফাটা ফাটলেও তোমার সমস্যা নেই, চেঞ্জ করে দেবে।
এটা কি কালার রে?
স্যাপ গ্রিন।
এই তো, এটা কি এই লক রয়েছে?
হ্যাঁ,
লক দিতে হবে।
দুটোতেই আছে।
আর এটাও একটু খুলে দেখা তো। তো এই হলো আমাদের দুখানা ট্রলি। তো এটা আমরা নেব না, এইটা নেব, আর বড় আরেকটা যেটা আছে সেইটা নেব। এই প্ল্যান এখন চলছে। নাইনটি নাইনে এই তিনখানা বোতল পেলাম, এই দুটো আর দাঁড়া এইটা। বোতলগুলো বেশ সুন্দর সুন্দর, তিনখানা নাইনটি নাইন। এগুলো ঠিকঠাক আছে দাম। হাইড অ্যান্ড সিক বিস্কুট
এটা বাই ওয়ান গেট ওয়ান।
আরেকটা কোথায় তাহলে?
ওই তো ওটাই, মানে যে কোনো একটা নিলেই হবে, দুটোর দাম এক যেটা।
ও, আর এটা tiger biscuit, buy one get one নাকি।
hmm,
আর এই হলো টিস্যু পেপার, টিস্যু নিয়ে যেতে হবে তো সেই জন্য কৃপা একদম বস্তা ধরেই নিয়ে এসছে। একটা হলেই হতো, একটা প্যাকেট হলেই হতো।
ছিল না তো ওখানে, buy one get one free offer দিয়েছে।
হ্যাঁ ছিল না, ওই তো buy one get one, এই দুটো নিয়ে এসছে। আমি ওকে বললাম যে তুই নিস না এখান থেকে, আমি লোকাল যে দোকানগুলো রয়েছে সেখান থেকে কিনে দেবো।
আর তুমি বাজারে যাবে না, তাই আর নেওয়া ইয়ে হয় না।
সেখানে চল্লিশ টাকা করে কিন্তু, আর ওই বিশালে পঞ্চাশ টাকা করে, তা আবার দুটো নিতে হবে।
এটা পঞ্চাশ টাকা,
তা আমাদের কত টাকা বাজেট হয়েছে, কত টাকা বিল হয়েছিল? চার হাজার টাকা না কত। তো দু হাজার টাকা যদি হয় তাহলে নাকি একটা অফার পাওয়া যায়। তো এই ব্যাগের উপরে অফার দিয়েছে, এটা অ্যারিস্টো অ্যারিস্টোকট ব্যাগ, এটা ব্র্যান্ডেড ব্যাগ।
পনেরোশো টাকা দাম।
তো এটা আমি নিতে চাইনি, এটা বললো যে হাজার টাকায় পেয়ে যাব, পনেরোশো টাকা দাম ছিল, হাজার টাকায় পেয়ে যাবো।
এই তো এটারই আমাদের ট্রলি, পনেরোশো টাকা দাম ছিল।
এই যে দেখো। তো আমি বরকে বললাম যে এটা নিও না, হাজার টাকা দিয়ে এখন। তো অর্জুন খুব কান্নাকাটি করছে ওই ব্যাগটা দেখে।
আরে ওই অফারটা কেন দিয়েছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ
আমরা এটারও, এটাও তো অ্যারিস্টোকট, দুটোই ট্রলি দুটোই তো অ্যারিস্টোকট।
হ্যাঁ, ওই যে ট্রলি ব্যাগ দুটো তো অ্যারিস্টোকটের, তো ওটাও অ্যারিস্টোকটের, তো ওই জন্যই ওই অফারটা আমাদেরকে দিল।
এবার অর্জুন কান্নাকাটি করছিল, তো সেই জন্য ওই ব্যাগটা আবার নেওয়া হয়েছে। তো ওই নিয়ে আবার আমার সাথে, ছেলের সাথে, ওর বাবার সাথে ঝগড়া হয়ে গেল যে বাচ্চারা কান্না করলে কি দিতে হবে নাকি। ওর বাবাকে আমি বললাম যে নিও না, পই পই করে বারণ করলাম, হ্যাঁ যেটা নিও না, হাজার টাকা দিয়ে এটা নিতে হবে না। ওরা কিন্তু ওদের ব্যবসা ঠিকই করছে, তাও নেবে। আর এই ব্যাগের তো আমাদের দরকার নেই, এরকম ব্যাগ রয়েছে কৃপা অর্জুনের, এই ব্যাগের তো দরকার নেই। অর্জুন কান্না করছে, একটু পর ঠিক হয়ে যেত, ওকে একটা আইসক্রিম কিনে দিয়ে দিতাম, ও ভুলে যেত দশ মিনিট পর। আর বর বলবে, বর বললো কি না থাক নেই। আমি যদি আমার বরকে বলে উত্তর দিকে হাঁটতে, আমার বর হাঁটবে দক্ষিণ দিকে, আর যদি বলে দক্ষিণ দিকে হাঁটতে, আমার বর উত্তর দিকে হাঁটবে। এই ব্যাগটা যদি আমি আমার বরকে নিতে বলতো, আমার বর কিন্তু তখন নিত না, তখন আমাকে কিন্তু পাঁচটা কথা শুনিয়ে দিত। সে সময় বলতো তোমার কথায় আমি এটা নিলাম, তোমার জ্বালায় আমি এটা নিলাম, ছেলে যা চায় তাই তুমি কিনে দাও। কিন্তু এখন আমি বলেছি, সেটা তার ভালো লাগেনি। বুঝতে পেরেছো? এসবের জন্যই সংসারে অশান্তি হয় হাজবেন্ড ওয়াইফের মধ্যে। ছেলে মেয়ের জ্বালায় পাগল হয়ে যাচ্ছি, শুধু এটা না ওটা, ওটা না সেটা, এরকম করে তো। কৃপার অবস্থা দেখো, কতগুলো ব্যাগ নিয়েছে, এগুলো সব প্যাকিং হবে। পেছনটা ঘোর, পেছনটা ঘোর।
তিনটে আছে কালকে।
এই যে, তাও আমার কপালটা একদিক দিয়ে ভালো যে প্যাকিং নিয়ে আমাকে চাপ নিতে হয় না, কৃপায় সামলায় পুরোটা।
না না না,
সাতটা দশ বাজে, গাছের লিচু পাড়া হচ্ছে। উদয়দা খবর পেয়েছে গাছের লিচু নাকি আজকে রাতে চুরি হয়ে যাবে সব, ওই জন্য এখন তাড়াহুড়ো করে লিচু পাড়া হচ্ছে। উনি তো বিকেলেই পাড়তে চেয়েছিল, কালকে থেকে বারবার বলে যাচ্ছে, এবার দুদিন ধরে তো বিকেলবেলা আমরা আর ঘরেই থাকছি না, এখন এই রাতের বেলাতেই পাড়া হচ্ছে। কৃপা, অর্জুন, সুইটি আর উদয়দা, ওরা চারজনই ছাদে, ওরা চারজন মিলে লিচু পাড়ছে। উদয়দা বলে কি আজকে রাতে কিন্তু লিচু আর থাকবে না, লিচু সব চুরি হয়ে যাবে। যারা লিচু চুরি করে তারা নাকি আজকে সারাদিন এখান থেকে ঘোরাঘুরি করেছে। ওরা নাকি বলেছে যে লিচুগুলো পাড়তে হবে পাড়তে হবে, এরকম নাকি বলেছে। দুই ব্যাগ লিচু হয়েছে, সব লিচু পাড়া হয়নি, এই পাশ দিয়ে পাড়া হয়েছে উদয়দাদের বাড়ির ওদিকটা দিয়ে।
বের করি
হ্যাঁ বের কর, এবার সব ভাগ বাটোয়ারা হবে, তো সব ভাগ বাটোয়ারা করে দেই।
তাহলে আমি একটু খাই, তাহলে টেস্ট।
এই বোটা সহ না থাকলে না নষ্ট হয়ে যায়। এখন সাড়ে নটা বাজে। আগামীকাল তো কৃপার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেবে, তো এখন সেটা নিয়ে সবার টেনশন হচ্ছে। টেনশন তো কয়েকদিন ধরেই হচ্ছে। ওই আমরা একটু আনন্দ করি, কাশ্মীরের গল্প করি, আর কৃপার রেজাল্টে টেনশন করি। তো এখন বেশি টেনশন হচ্ছে কারণ কালকেই তো রেজাল্ট দেবে। আর দেখো কি বিশ্রী একটা ব্যাপার, সকালবেলায় রেজাল্টটা দিতে পারে, সেই তিনটের সময় রেজাল্ট দেবে।
সবসময় তো রেজাল্ট সকালবেলাতেই আউট হয়, এখন কী সব কী উৎপটাং নিয়ম বের করছে। কৃপা তো সে এক সপ্তাহ আগে যখন শুনলো যে রেজাল্ট দেবে তখন থেকেই বলে যাচ্ছে, মা সেদিন তো আর খাওয়া দাওয়া কিছু করতে পারবো না, সকাল থেকে তো খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। বলে মা তুমি আমাকে কিন্তু ডাকবে না, হ্যাঁ আমি খাটে সেদিন বসেই থাকবো, আমি কিছু খাবো না কিছু না, আমি সেদিন খাটে শুধু বসেই থাকবো, তিনটের পর আমি খাওয়া দাওয়া করবো। আমিও তো রান্না বান্না কিছুই করতে পারবো না, ওই তো মাথার মধ্যে শুধু টেনশন ঘুরতে থাকবে যে কখন তিনটা বাজবে, কখন রেজাল্ট দেবে। কৃপার রেজাল্ট খুব বেশি একটা ভালো হবে না, এরকম বলতে নেই, কিন্তু ও তো সেরকম পড়াশোনা করে না, ও খুব কম পড়াশোনা করে। ওরা দুই ভাই বোনই একই টাইপের, ওদের পড়াশোনা করতে ভালো লাগে না, খুব চঞ্চল তো, ওই বই খাতা নিয়ে বসলেই না মানে কখন বই খাতার ওখান দিয়ে উঠবে, দশটা মিনিট বইয়ের দিকে তাকিয়ে থাকতে পারে না। এই দেখছি এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এই হয়তো ভাই বোন ঝগড়া করছে আমার কাছে চলে আসছে, ওই দেখছি বারান্দা যাচ্ছে, ওই দেখছি জানলা দিয়ে সুইটির সাথে কথা বলছে, এইসব করে। আর আমি তো ওই সারাদিন ঘরে থাকি আর ওদেরকে তাড়া দিই। আমি তো ঘরের মধ্যে থেকে এই ছেলে মেয়েকেই সারা জীবন পাহারা দিয়ে গেলাম। ওই আমি পুশ করবো, কিরে তোরা পড়ছিস না, তোরা এই করছিস ওই করছিস, আবার তখন একটু বইটার দিকে তাকাবে, এরকম করে পড়া করে। তো ওই পড়ায় কি আর কাজ হয়? তো যাই হোক, কালকে এমন সময় রেজাল্ট পেয়ে যাবো হাতে। তো এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা টাটা, গুড নাইট।